লুট করতো, আবাস যোজনার কাটমানি খেত, এইটাকে কাটমানি খাওয়ার দপ্তর করেছিল। পরিদর্শন করে গেলাম এবং পুলিশকে, প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললাম। না করলে পরবর্তীকালে থানাতে বিক্ষোভ হবে, এটাও বলে গেলাম। আর প্রধান উপপ্রধান মেম্বারদেরকে বলে গেলাম সব পরিষ্কার করে গঙ্গা জল ধুতে, এখানে অপবিত্র করেছে জনগণের পঞ্চায়েত পরিষ্কার করার জন্য।
দাদা দাদা একটা কথা, যে বিজেপির করা যে অভিযোগ হয়েছিল তৃণমূল নেতাদের বিরুদ্ধে, যেভাবে চোর চোর মোদীকে বলেছিল, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিল না। বিজেপির করা যে অভিযোগ ছিল মোদীকে, প্রধানমন্ত্রীকে যেভাবে কটূক্তি করা।
ব্যবস্থা না দিলেও তো ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, এত তাড়াহুড়া করছেন কেন?
দাদা,
আর বাকি তিন দিন সময় দিয়ে গেলাম মমতা পুলিশকে, পুলিশকে তো দিয়ে দেয় না, লেঠেল বাহিনী বানিয়েছে। অর্থাৎ আমি বলে গেলাম, না হলে এখানে সমস্ত বিজেপি নেতৃত্বরা আছেন, আমি আলাদা করে নাম বলছিলাম, বড় বিক্ষোভ হবে তমলুক থানায়, কয়েক হাজার লোক ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে থানার দিকে যাবে। বলে আমি শেষ করলাম। শক্ত থাকবেন। আর পূর্ণেন্দুকে লক্ষ্যকে বললাম, গ্রাম পঞ্চায়েত পরিষ্কার করে, গ্রাম পঞ্চায়েত পরিষ্কার করে চোরগুলা হাত দিয়েছিল গঙ্গা জল ছিটিয়ে, গঙ্গা জল ছিটিয়ে ভালো করে পরিষ্কার করে এই পবিত্রতা এই পঞ্চায়েতে যাতে পুনর্বার ফিরে আসে তার ব্যবস্থা করবেন। ভারত মাতা কি।